গুড মর্নিং, কেমন সবাই ভালো আছো? তোমরা ভালো আছো? আমরা প্রতিদিন এখন লেখাপড়া করছি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। দেখো অনিকা উজান উঠে পড়েছে, উঠে পড়ে নিজেরা মুখ ধুয়েছে, জানলা খুলেছে। উজান ঠিক হয়ে বস, হাত বের কর সামনে। হ্যাঁ, তো নিজেরা মুখ ধুয়েছে, টয়লেট করেছে, তারপরে হচ্ছে পড়তে বসে গেছিলো। তারপরে আমি আবার ওদেরকে পটি করিয়ে দিলাম। পটি করে নিয়ে এখন এই যে লেখা দিয়েছি, দুজনে এখন লেখা করছে, কমপ্লিট করছে, চেষ্টা করছে যেরকম পারছে। ওইদিকেও লেখা আছে, ঠিক আছে, ওপিটেও আছে, ঠিক আছে, আস্তে আস্তে লেখ। হুম, আমি ওদের রান্না কি করবো সেটাই বুঝতে পারছি না, বাট যাই হোক এখন ওদের খাওয়ানো হয়নি আমার কিছু সকাল থেকে। তো এই যে ছাতু নিয়ে এসেছিলাম কালকে ছোট একটা, এ তো একবারেই হয়ে যাবে ওদের, কিন্তু অল্পই খাওয়াবো। তো এই যে ছাতুটা চলো খাওয়াবো। এখানে লবণ আর চিনি দিয়ে একটু জল নিয়ে এসেছি ছাতু খাওয়ানোর জন্য। তোমরা লেখো। হুম, তো ওই জন্য এদিকে এখন আমি ছাতুটা কেটে ওদের খাওয়ার ব্যবস্থা করবো। আর উদিত নেই, উদিত অনেক সকালবেলা বেরিয়ে গেছে, মাল আনার জন্য মার্কেটে গেছে,
মামা হলো মাথা তুলেছে,
জামা কাপড় আনতে গেছে, জামা কাপড় আনতে গেছে বাবা।
একটা তাস করতে নাহলে কি চলে বাবা, কি চলে বাবা,
হুম হুম, ঠিক আছে, তোমরা নিজেদের কাজ করো।
তাও বইটা
হ্যাঁ ঠিক আছে, তোমরা নিজেদের কাজটা কমপ্লিট করো। তো উদিত গেছে অনেক সকালবেলা, তখন আর আমি উঠিনি, মানে উঠেছিলাম, জেগেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেকটা দেরিতে ঘুমিয়েছিলাম। যাই হোক, তো চলো ওদের ছাতুটা আমি গুলে নিই। আর ছাতুটা বেশি পাতলা করলে ওরা খায় না, একটু শক্ত শক্তই খায় ছোট্ট থেকে। আমি বললাম না একশো গ্রাম ছাতু ওদের একবারে হয়ে যাবে, আমি জানি ওরা কেমন খায়, আসলে যেরমভাবে খাইয়ে ছোট থেকে বড় করেছি সেরকম। তারপরে আবার একটু আগে আমার শাশুড়ি মাও বেরিয়ে গেল, ওখানে উদিতের সাথে মিট করে নেবে, জানি না কোথায়। তো যাই হোক, ওরা এখন সবাই ব্যস্ত। আর এদিকে ছাতুটা ফাটছি, কই দেখো তো। এবার আমি আমার বাবাদের ছাতু খাওয়াবো। ওই বাড়ি যাওয়া হয়েছিলাম, তাহলে না বোনের পরীক্ষা একটু পরেই যাবো। কেমন অনি সরে আসো, ছাতু ফেভারিট আমার অনি উনানের। সরে আসো, এরকম ভাবে লেখো তুমি, আসো চলে আসো,
আচ্ছা চলো
লেখো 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 লেখো, আমি খাইয়ে দিচ্ছি।
এবার ভাই, এবার আর মা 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 মামা জিলাপি না।
তোমরা লেখো লেখো। আমার হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, ঘর ঝাড় দেওয়া বাকি আছে, ঘর মোছা আছে, অনেক কাজ আছে আজকে। আর আমি তো এখনো অবধি চা খেতে পারিনি, চা করতে যাইও নি। আর মাথা ফাতাগুলোর অবস্থা খুব খারাপ। তো চলো ওদেরকে ছাতু খাইয়ে নিই, তারপরে কি কি কাজ করবো আমি জানি না কতটা ভিডিও করতে পারবো। আর ফোনটার এই যেখান থেকে স্পিকারে শোনা যায় সেটাই বারবার হাত দিয়ে ফেলি, যে কারণে উদিতের কাছে বকা শুনতে হয়। যাই হোক, সেটাতেও তুমি হাত দিয়ে ফেলেছি। তো চলো, আমি চা খাবো কিনা বলতে পারছি না, অনিকা রুজানের জন্য তো রান্না করতে যেতেই হবে, বাট কিভাবে যাব কি করবো আমি জানি না ঠিক। আগের দিনের ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, যা ভিডিও আছে মোটামুটি কালকে শেয়ার করে দেবো, তারপরে এই ভিডিওটা যাবে। ওকে চলো, ওই পিঠে আছে লেখো, কমপ্লিট করো, তারপর দেখছি। তো চলো এখন টাটা, ওদের খাইয়ে নিই, পরে কথা বলবো, বাই।
বাই।
তো দেখো গাইস, আমি এখন চলে এসেছি কাজ করতে, আর অনিকা রুজানের জন্য কাঁকড়া রান্না করব। কালকের আমাদের কাঁকড়া হয়েছিল, আর আমি কাঁকড়াটা অনিকা রুজানকে আগের দিন রান্না করে দিইনি, কারণ ওদের যদি কাঁকড়াটা খাওয়াতাম তাহলে ওদের শরীরটা খারাপ করতো, মানে এমনি গরম পড়েছে তাই জন্য, ওই জন্য ওদের ভাগের কাঁকড়াটা রাখা ছিল জ্যান্ত, তো সেটাই কেটে নিয়েছি। আর কত ঘি হয়েছে দেখতে পাচ্ছ, মানে অনেক ঘি হয়েছিল। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আদা, রসুন, টমেটো আর খানিকটা পেঁয়াজ একসাথে পেস্ট করে নেবো, আর বাদ বাকি পেঁয়াজটা আমি অল্প রেখে দেবো তেলে দেওয়ার জন্য। তো এদিকে দাঁড়াগুলো বেশ বড় বড় ছিল, আর দুটোই ছিল মেয়ে কাঁকড়া, ওই জন্য প্রচুর পরিমাণে ঘি হয়েছিল। এদিকে আমি মশলাটা করে নিচ্ছিলাম, আর ওদিকে উদিত আর আমার শাশুড়ি মা গেছে আজকের মার্কেটে মালটাল নিয়ে আসতে, তো ওই জন্য অনিকা রুজান ঘরে একা বসে আছে, মানে নিজেরা বসে আছে। ওরা ফোন দিয়ে এসছি, ফোন দেখছে, বা কখনো খেলনা দিয়ে এসছি, ওরা খেলা করছে, এরকম হয়েছে। তো ওরা ওদের মতো আছে, আর ওদেরকে বলেছি তোরা এই করবি না ওই করবি না, আর আমি তোদের রান্নাটা করে আসি। তো রান্নাটা করে নিয়ে তারপর অনিকা রুজানকে স্নান করাবো। তো এই দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটাও কেটে নিয়েছিলাম, আজকে কাঁকড়ার ঝাল করব আলু দিয়ে ওদের জন্য। তেলের মধ্যে কাঁকড়াটা দিয়ে দিলাম, হালকা করে ভেজে তুলে নেব। তো প্রথমে ভেবেছিলাম তেঁতুল দিয়ে টক করব, তারপরে আর করা হয়নি, মানে তারপর বলি না থাক আলু দিয়েই করে দিই, যদি তেঁতুল খেলে আবার পায়খানা হয় সেই কারণে। তো যাই হোক, এদিকে এখন লবণ দিয়ে দিয়েছি, আর সামান্য একটুখানি হলুদ দিয়েছিলাম, দিয়ে কাঁকড়াগুলো ভেজে আমি তুলে রেখে দেবো। তার মধ্যে অনেক এসে বলছে এইটা চালিয়ে দাও ওইটা চালিয়ে দাও, তো ওই জন্য ওই ফোনটায় চালিয়ে দিচ্ছিলাম। তারপরে এদিকে আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে আলুগুলো আমি ভাজছিলাম। আলুগুলোর মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কোনো জিরে টিরে কোনো কিছুই ফোড়নে দেবো না, গোটা গরম মশলা বা জিরে তো কোনো কিছুই দেবো না, এমনি নর্মালভাবেই করছি।
আর ওদিকে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো এর মধ্যে। আর পরিমাণ মতো লবণ আর হলুদ দেবো, আর বেশি কিছু মশলা দেবো না, একটু গরম মশলা দেবো যাতে খেতে ভালো লাগে। একটু গরম মশলা না দিলে এইসব জিনিসগুলো খাওয়া যায় না। তো দেখো এদিকে দিয়ে দিলাম আমি এখন পেস্ট করে রাখা মশলাটা মশলাটা সেটাই ভালো করে আমি এখন কষাবো আলুর সাথে। একেবারে আমি কাঁকড়াটাও অ্যাড করে দেবো যাতে কাঁকড়ার ভেতরেও মশলাটা ঢোকে, না হলে খেতে ভালো লাগে না। আর সেই কাঁকড়া তো আমাকেই খাওয়াতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাদ বাকি কাঁকড়ার যে ঘিটা ছিল সেটা একটু পরে দিয়ে দেবো। আর এখান থেকে মনে হয় কিছু ওই গরম মশলার গুঁড়ো দিচ্ছিলাম। আর অনিক আর উজানকে বলে মানে বলে দিয়েছি অনেককে যে তুই চলে যা, তুই আর এখানে আসবি না, আমি রান্না করছি রান্নাঘরে, রান্না করে নিয়ে যাচ্ছি। তারপরে ফোনটা চালিয়ে দিয়ে বলেছি চলে যা। তো যাই হোক, আজকের ওদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমার শাশুড়ি মা আজকে সব রান্না বান্না করেই গেছে, আর রাতে যদি কিছু লাগে তখন পরে করা যাবে। তো ওই জন্য দেখো এদিকে এখন কাঁকড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো, একটু ঝোলটা বেশি করব। আর এর মধ্যে আমি কাজু আর কিশমিশ অনেকটা পরিমাণে অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাইনি, মানে ভিডিও করাই হয়নি, অনেক কিছুই করেছি কিন্তু ভিডিও করা হয়নি। আর যেহেতু স্ট্যান্ডটাও খারাপ, আর স্ট্যান্ড থাকলেও বা মানে স্ট্যান্ডটাকে আমি পাতবো তারপরে তো ভিডিও করবো। তো চলো ওদের রান্নাটা করে নিই। তো গাইজ দেখো এই যে অনিক আর উজানকে আমি স্নানও করিয়ে দিয়েছি, রান্না তো অনেক আগেই হয়ে গেছে। আর এই যে কাঁকড়া তরকারি দিয়ে ভাত।
দাদা
হুম
দাদা
হুম এই দেখো অনিক আর উজানের কাঁকড়া তরকারি দিয়ে ভাত খাওয়াবো। তো না না ঠাকুরদা কিনেছে।
দাদা পাঠিয়েছে।
হুম এই উদিবাড়ির উদিবাড়ির দাদা কিনেছে। তো চলো, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এখন তো যেহেতু হালকা হালকা গরম আছে, ওদেরকে খাইয়ে দেখি কেমন লাগছে। না এটা ঠান্ডা, ওই দিকটা গরম। মাম সরে আয়। কেমন লাগছে বলো? আবার মেঘ ঘনিয়ে এসছে, বৃষ্টি হবে কি না বুঝতেও পারছি না, প্রচুর মেঘ করেছে। কেমন হয়েছে রান্নাটা? ভালো হয়েছে? তো চলো ওদের খাইয়ে নি, ওরা একটু বেবি দেখবে বলছে। টাটা। ক্যামেরা থেকে আঙুলটা সরা, এই দিকের আঙুলটা সরা। বল, কিছু বলবি তো?
এইটা তো এইটা তো মা কি বলবো মামা,
কি করছি আমি?
সেটা তুমি তার তো এইটা তো এইটা তো বন্ধুরা মা তার তার তো দল মুখে।
ঘর মুছছি সেটা বল। অনেক এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ তো আমাকে দেখা যাচ্ছে কিনা, কিরকম ভিডিও করছে দেখ।
দেখা যাচ্ছে অনিক?
হুম।
তুই বল বন্ধুরা।
বন্ধুরা,
হ্যাঁ বল, মা কি করছে বলো,
মা চিত্রটা
তুমি বলো।
দেখতো মা দশ মুহূর্তে দেখতে তো
বন্ধ করে দিয়ে বসে থাক, যা বন্ধ করে দিয়ে বস।
দেখতে দেবো।
তো গাইজ দেখো, তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে, কাপড় মানে জামা কাপড়গুলো কেচে আর মেলে সবে স্নান করেছি। আর সঙ্গে সঙ্গে কাস্টমার এসেছিলো দুজন, তাদেরকে দু ঘন্টা টাইম দিয়ে ও তার মধ্যে আমি ঘর মুছতে মুছতে মোছা হয়ে গেছে। তারপরে গিয়ে এটা কাজ করছিলাম, অনিকার উজানকে বলেছি যে আমি জামা কাপড়গুলো কাচছি, তোরা ঘুমিয়ে পড়, না ঘুমালে মিমি বাড়ি নিয়ে যাবো না। তা ওরা দুজন কিন্তু একারাই ঘুমিয়ে গেছিলো। তাকাও, হাই করো, বলো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। শোনাই, জোরে বলো, দুজনে তাকা,
I can
শোনাও, বলো একসাথে বলো হাই ফ্রেন্ডস গুড ইভিনিং বলো। বাবা এখনো আসেনি, উদিত এখনো আসেনি। তো ওই কাস্টমার সামনে আমি এই দুটো ভাত খেয়েছি সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা না পৌনে ছটা, হ্যাঁ সাড়ে পাঁচটার সময় বা পৌনে ছটার সময়ের মধ্যে। তারপর অনেক উঠলো, তারপরে উজান উঠলো। আর অনিক আর উজানের ঠাকুরদা গেছিলো বাজারে, নিয়ে এসছে এত এত মাছ, সেগুলো আমাকে এখন কাটতে হবে। বাট তার আগে অনিক আর উজানের জন্য দুধ করে নিয়ে এসেছি। আর এই দেবো এখন অনিক আর উজানকে বিস্কুট। তাড়াতাড়ি এদিকে সরে আসো অনিক। হ্যাঁ হেঁটে হেঁটে যাবো, তা কি হয়েছে, চলে আসো। ওরা মিমির বাড়ি যাওয়ার জন্য পাগলা যাচ্ছে, সরে আয় আবু, এনে সরে আয়। মিমি বাড়ি যাবে, মিমি বাড়ি যাবি, আমাকে তো আগে কাজগুলো করতে হবে, তারপর তো যাবো।
মামা বাটু বেতা হয়।
মিমি বাড়ি যেতে গেলে আমি নতুন নাইটিটা আজকে পরলাম, তা এনে এটা উদিতেরই চয়েস করে দেওয়া, মানে ওই দিয়েছে আর কি। খা বিস্কুট লাগলাম, এটা দিচ্ছি বাবা। আমার ওদিকে একটুখানি চা রয়েছে, আমি চাটা একটুখানি ঝপ করে খেয়ে নিয়ে মাছ কাটতে হবে। হয়ে গেছে আমার চা, কখন হয়ে গেছে। চলো তো গাইজ দেখো, আমিও অল্প একটুখানি চা করে নিয়ে চলে এসেছি। এটা তো আমার শ্বশুরমশাই খাবে না, কারণ উনি পাতা চা ছাড়া খায় না, আর আমি খাই মানে ফোটানো চা। তো যাই হোক, অনেক কাজ করেছি, বাট ভিডিও কিছুই করতে পারিনি, না ছিল ফোনে চার্জ না কিছু। আর উদিতরা তো এখনো আসেনি, ওদের আসতে আরো দেরি হবে। তো এই দেখো অনিক আর উজান এখানে নিজেরা খাচ্ছে, দেখিয়ে দাও সবাইকে কেমন খাচ্ছে। আর বিস্কুট খাবে দেবো? আর দুটো করে বিস্কুট দেবো বাবা? দেবো? খাও।
ইস পড়ে গেল, ওটা নিয়ে নে। তোমার দুটো ভাইয়ের দুটো, ওদের ফেভারিট বিস্কুট মানে Milky Bar, milk biscuit, Milk Bikis ওইটা, আর হচ্ছে তোমার হরলিক্স বিস্কুট, এগুলো ফেভারিট। তো চলো আমরা খেয়ে নিই এখন, টাটা। কি কি মাছ এনেছি সেটা পরে দেখাবো।
টাটা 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 টাটা।
টাটা টাটা করে দাও বাবু, হেসে দাও।
আ আ
Good evening. তো গাইস দেখো এখানে কত বড় কাতলা মাছ এনেছে, এখানে একটা রুই মাছ এনেছে, আমার মোটামুটি কাটা হয়ে গেছে। এদিকে শঙ্কর মাছটা পিস করা হয়ে গেছে, চিংড়ি মাছ আছে আর পাকাল মাছ আছে। তো চলো আমি এগুলো কেটে নিই, আমি তো আর ভিডিও করতে পারবো না, অনেক বড় বড় মাছ, তো পরে শেয়ার করবো কেটে নিয়ে। এখন টাটা। তো গাইস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে অনেক কিছু করে আর রান্না করে, মানে কুমড়ো আলুর তরকারি রান্না করে চলে গেছিলাম ওই বাড়িতে, সেগুলো আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর বাড়ি চলে এসে অনেক আরুজানকে আমি এখন ভাত খাওয়াচ্ছি, আর নিজেরাও ভাত নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আর তোমাদের সাথে বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু করতে পেরেছি সেটুকুই শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর খেয়ে দিয়ে নিয়ে বাসনগুলো আজকে সব মাজতে হবে। তো চলো আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিই, তারপর কথা হবে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আরও এখানে এখন জল ভরছে।
আমি যে কি রান্না করেছিলাম সেটাও দেখানো হয়নি।
রান্না করে তরকারিটা দেখিয়েছি,
ও আমি মাছ টাছ কে মানে কেটেও দেখাইনি যে ফ্রিজে কিভাবে রেখেছি। ফ্রিজটা দেখা, ফ্রিজে মাছের রাখার জায়গা নেই। দেখ ফ্রিজটা শুধু দেখ, মাছ যে কেটে ধুয়ে বেছে রেখেছি সেটাও দেখা।
পুরো ভর্তি মনে হয় কি কাতলা মাতলা কি সব এনেছে গাইজ আমি জানি না। ওই যে
শুধু চিংড়ি মাছটা না,
শুধু চিংড়ি মাছটা কাটা বাকি আছে।
মাছের তেলটা রাখার জায়গা নেই নিচে।
হ্যাঁ, মাছের তেলটা ওই যে নিচে আছে।
খেতে মজা টজা খায়।
তো মাছ সব গোটানো কমপ্লিট অনেক আগেই হয়ে গেছে, এখন তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে
মাছ কেটে মাছ ধুয়ে রাখলাম, বললো দিল মাছটা, এটা পুরো বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা দাঁড়িয়ে আছে দেখছে কতক্ষণে গন্ধ যায়।
হ্যাঁ,
নিম প্রথমে এমনি মুছে নিয়েছি, তখন নিম আইল মুছতে পুরো গন্ধ চলে গেছে।
তো ঠিক আছে চলো এই ভিডিওটা এই অবধি। যদি হ্যাঁ যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
যতটুকু হয়েছে ততটুকু।
আর আজ আর আমি সকালে বেরিয়েছি, এসেছি তখন প্রায় দশটা, মানে দশটায় বেরিয়েছি, আমি দশটায় এসেছি। পুজোর মাল করতেই গেছিলাম, মাল নিয়ে চলে এসেছি আজকে সব।
আবার এরকম হবে, চলবে, এখন করবো।
হ্যাঁ, এখন এরকম চলবে, কিছু করার নেই। পুজোর মাসটা সবাই জানে যে জামা কাপড়, শাড়ি, বিশেষ করে এবছর প্রচুর ভাইরাল শাড়ি আছে, সব কালেকশানগুলো আজকে নিয়ে এলাম। আমাদের এদিকটায় সব, মানে আমি মনে করলে আগেও তুলতে পারি, কিন্তু আমাদের এদিকটায় সব কিছুই লেট করে হয়। কি করবো গাইজ, এখানেই থাকি, যার জন্য এই এলাকা বেসে আমাকে চলতে হয়।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।